জয় রাধে। আমরা এখন বর্তমানে বদ্রীনাথ ধামের কাছাকাছি চলে আসছি, বদ্রীনাথ স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে। বদ্রীনাথ বাস স্ট্যান্ডে আমরা নামলাম। আমরা এখন বদ্রীনাথ মন্দিরে যাব, স্নান হবে, স্নানের পর পূজা হবে, পূজা করে আমাদের চার ধাম সম্পূর্ণ পূরণ হবে। আশা রাখি আপনারা সাথে থাকবেন আমাদের সঙ্গে। এই যে সেই পার্বত্য অঞ্চল, এই যে বরফ লেগে আছে এইখানেও দেখুন। এই যে আপনার পান্ডাজি, হ্যাঁ, জয় রাধে। পান্ডাজি আমাদেরকে এখন নিয়ে যাবে স্নানে। দেখুন, এই যে সকল ভক্তরা আছে, আমরাও আছি। যে দেখো, এই যে আমার ভাইও আছে এখানে। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে এসেছি। আপনারা যদি চার ধাম দর্শন করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01718843590। হ্যাঁ।